গ্রীষ্মের একটি জনপ্রিয় ফল জাম। শুধু স্বাদের দিক থেকেই নয়, পুষ্টিগুণের দিক থেকেও জাম এক কথায় অসাধারণ। জাম আমাদের শরীরের জন্য কতটা উপকারী তা জানলে আপনি অবাক হবেন। এতে রয়েছে ভিটামিন, খনিজ পদার্থ আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আসুন জেনে নিই জাম খাওয়ার কিছু দারুণ উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। জামে রয়েছে জ্যাম্বুলিন ও জ্যাম্বুসিন, এমন দুটি উপাদান যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। হজম শক্তি বৃদ্ধি করে। জামে থাকা ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে আর পাচনতন্ত্রকে করে আরও সক্রিয়। রক্ত বিশুদ্ধ করে। জাম শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে এবং রক্তকে করে বিশুদ্ধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে করে রোগ প্রতিরোধে শক্তিশালী। ত্বক ও চুলের যত্নে কার্যকর। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও গবেষণায় দেখা গেছে, জাম কিডনিকে পরিষ্কার রাখতে এবং কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধেও সহায়ক হতে পারে। এমন পুষ্টিগুণে ভরপুর এই ফল যেন অযত্নে না থেকে যায়। পুষ্টিবিদদের পরামর্শ, এই গ্রীষ্মে নিয়মিত খান জাম, সুস্থ থাকুন। শিমুল হোসেন, সময় সংবাদ।